আসসালামু আলাইকুম friend, welcome to Asma vlog. আজকে 8 মে 2024। আতিফবাবু ঘুমাচ্ছে আর আমি সকালে কিচেনে চলে এসেছি। এখানে আমার লেবু পানি খাওয়া হয়ে গিয়েছে, লেবু পানি খেয়ে আর এখানে আমি বাটিটা বার করতে যাচ্ছিলাম, বাটিটা ভেঙে গিয়েছে। দেখুন কাঁচের বাটি, আর কাঁচের বাটি তো এইভাবে ফেলা যায় না, কারণ আনাজের খোলা সব একসঙ্গে বালতি করে ফেলে দিয়ে আসা হয়, আর ওর মধ্যে কুকুর বিড়াল এটা সেটা খায় তো, তাই ওদের মুখ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি এইভাবে ভরে একটা গার্ডার দিয়ে আর প্যাকেটে করে এইভাবে ফেলে দিই। তো যাই হোক, ওরা দেখতে পেয়ে এইগুলো খাবার নয় তো খায় না, তাদের মুখ কেটে যাবে। এরকম আমি অনেক দেখেছি, আমার খুব দুঃখ লাগে যে ওরা কিছু বলতে পারে না বলে ওদের এরকমই হয়, তাই এইভাবে করে আমি ফেলে দিলাম। আজকে আমরা বিরিয়ানি করেছি, দাদাকে দাওয়াত করেছি, দাদা এসছে। প্রথমে শরবত দিলাম, তারপর দেখুন দুজনকে খেতে দিয়েছি, হাজব্যান্ড আর দাদা বসেছে, এখানে স্যালাড দিয়েছি। আর আতিফ বাবুকে আজকে আমি বিরিয়ানি খাইয়ে দিচ্ছি। আতিফবাবু আজকে বিরিয়ানি দেখে খেতে চাইছে, তাই ওদের দুজনকে দিলাম আর সঙ্গে আতিফবাবুকে বসে খাইয়ে দিলাম।
Bye bye.
কোথায় যাচ্ছ?
বাস স্ট্যান্ডে যাব।
এইদিকে দেখাও, কোথায় যাবে?
বাস স্ট্যান্ডে যাব।
ও বাস স্ট্যান্ডে যাবে, বাবা কি খুশি, বাস স্ট্যান্ডে যাবে। চলো, হ্যাঁ আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ।
আমি বসবো পিছনে?
হ্যাঁ।
বসবো?
আচ্ছা।
এই মুখটাই কি অবস্থা খেয়েছে, মুখটা মোছানো হয়নি তো ভালো করে। এবার এবার দেখে মুখটা, এই যে পানি দিয়ে দিয়ে মুছে দিয়েছি, এবার সুন্দর লাগছে। ফু দিচ্ছে, যাও এ চল লাগছে। টাটা। আজকে হঠাৎই ভাবলাম যে বিরিয়ানি করব, তো বিরিয়ানি বলার সাথে সাথেই শুরু করে দিলাম। আকিল বাবা নেই তো, তাই জন্য করব না বলেছিলাম, কিন্তু ঈদ থেকে হাজব্যান্ড অনেক বিরিয়ানি খেয়েছে, আকিল বাবাও খেয়েছে, আর আমারই তো খাওয়া হয়নি। আর আমার কদিন ধরে খুবই বিরিয়ানি খেতে ইচ্ছা যাচ্ছিল, তাই আর কি বিরিয়ানিটা বানানো হলো। আমার আকিল বাবা এলে আবার একবার করব। এখানে পাখায় কি করছো বলে দাও একটু, পাখায় কি করছো?
একটু দেখে নিচ্ছি।
পাখাটা ঠিকঠাক আছে কি দেখে নিচ্ছে, একটু তেল দিচ্ছে,
তেল দিয়ে দিল,
খুব ভালো হয়েছে। আর আতিফ বাবু কি করছে? এখানে আতিফ বাবুর নখ কাটতে বসেছি। কোথায় গেল? গাড়িগুলোকে কি অবস্থা করে দিচ্ছে, গাড়ির ঠিক নেই। এই যে আতিফ বাবুর নখ কেটে দেবো, নখগুলো দেখাও তো না। এই যে যা, কি হলো?
গাইস দেখুন, এখানে কারেন্টটাই চলে গেল। সেই থেকে গরমে বসে আছি, পাখা ঠিক করছে, পাখাটা ঠিক হলো, ব্যাস লাইনটাই চলে গেল। এই যে এটা জ্বলছে,
বিশাল।
সেই থেকে লাইটটা, দাঁড়াও না দাঁড়াও না, আমি সকাল থেকে পুরো আজকে লাইটটা চার্জ দিয়ে দিয়েছি, খালি ভুলে যাই।
এটা দুটো।
এইদিকে এদিকে ঘোরো। গাইস দেখুন, এই ছেলেটাকে দেখুন, আমার বদমাইশ ছেলে। নখ কাটবে না, একটা হাতে নখ কেটেছে আর একটা হাতে কাটবে না। এই যে এইটার কি অবস্থা এই হাতের নখে। এই হাতটা দেখাও মনে, এই হাতটা দেখাও, ওই রকম না, এখানে দেখাতে হয়। এই হাতটা কেটেছে, ডান হাতের কাটা হয়েছে, আর বাঁ হাতেরটা কাটবে না।
ওকে নে, ওকে নে, ওকে নে, ওকে নে, ওকে নে।
ওকে নে কি করেছো? মানে কেটেছো, অন্যায়, আর কাটবে না, ধরে বেঁধে রয়েছি তাও কাটবে না। এখানে আতিফ বাবু নেক্সট লেভেলে রেগে গিয়েছে, কি জন্য রেগে গিয়েছে আর মনে নেই, এত রেগে গিয়েছে, একটু আপনাদের শোনাই, দাঁড়ান দেখুন।
এসো আকিল বাবা।
ধরে নামিয়ে নিতে হবে, রেগে গেছে।
খাবো।
আজকে আমাদের ডিনারে কি কি আছে দেখুন। এখানে দুটো মানুষের দু রকম খাবার। আমি এখানে পরোটা করেছি আর আলু ভাজা করেছি, আর এখানে আছে বিরিয়ানি, দুপুরের বিরিয়ানি, সঙ্গে আছে স্যালাড। আজকে শুকনো খাবো না, রুটি এর সাথে আলু ভাজার সাথে শুকনো খাওয়া যাবে না বলে আজকে পরোটা করেছি। অনেকদিন পরেই পরোটাটা খেয়ে খাচ্ছি আর কি।
দেখো।
বিসমিল্লাহ।